আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। চারপাশে তো কত মিস্টেরিয়াস ঘটনা ঘটে, তার মধ্যে কতগুলোই বা আমরা জানি। সেই সব ঘটনার কিছু কিছু নিয়ে আমরা এখানে গল্প করি। তো চলুন আজকে দেখি আমাদের জন্য কি গল্প অপেক্ষা করছে। 22শে আগস্ট 1947 সাল মাদ্রাজে জন্মগ্রহণ করেন স্যার মির্জা ইসমাইলের সবচেয়ে ছোট নাতনি শাকিরা নামজি। অপূর্ব সুন্দরী ছিলেন এই শাকিরা নামজি ওরফে শাকিরে। প্রচণ্ড মেধাবী এবং বুদ্ধিমতী এবং সুন্দরী এই নারী খুব অল্প বয়সে প্রেমে পড়েন তার আপন খালাতো ভাই মির্জা আকবর খালিলির। 1965 সালে মাত্র 18 বছর বয়সে শাকিরা নামজি এবং আকবর মির্জার বিয়ে হয়ে যায় পারিবারিক সম্মতিতেই। আকবর মির্জা খালিলি ছিলেন আইএফএস এর একজন কর্মকর্তা, তাই বিভিন্ন দেশে দেশে তার ঘোরা লাগতো। বিয়ের পরেই শাকিরে তার স্বামীর সাথে অস্ট্রেলিয়া চলে যায় এবং কর্মসূত্রে তাদের প্রায় এদেশ থেকে ওদেশে যেতে হতো। শাকিরে খালিলির ঘর আলো করে এসেছিল চারটি মেয়ে সন্তান। তার চার মেয়ের ভবিষ্যতের কথা চিন্তা করে একসময় শাকিরে ব্যাক করেন আবার ইন্ডিয়াতে। এরপর আসে সাল 1983। রামপুরের নবাবের বাড়িতে অনুষ্ঠানে সাকিরের পরিচয় হয় সেখানকার কেয়ারটেকার মুরলী মনোহর মিশ্রার সাথে। মনোহর কথার জালে ফাঁসিয়ে নেয় সাকিরেকে এবং কিছুদিনের মধ্যেই সাকিরে মনোহরের সাথে ব্যাঙ্গালোরে চলে যায় এবং একসাথে থাকা শুরু করে। 1985 সালে সাকিরে তার স্বামী আকবরকে ডিভোর্স দিয়ে মনোহরকে বিয়ে করে নেয়। আগের পরিবারের সবার সাথে সম্পর্ক নষ্ট হয়ে গেলেও একমাত্র মেজ মেয়ে সাবার সাথেই সাকিরের যোগাযোগ হতো মাঝে মাঝে। কিন্তু 1991 সালের মে মাস থেকে সাবা বেশ কয়েকবার এবং বেশ কয়েকদিন তার মার সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু পায় না। বরং তার সৎ বাবা ফোন ধরে তাকে নানা বাহানা করতেই থাকে যে তার মা এখানে গেছে, ওখানে গেছে, এটা করছে, ওটা করছে, সব যোগাযোগ করতে পারছে না। সৎ বাবার এই আচরণ সাবার বেশ খটকা লাগে। তাই সে 10ই জুন 1992-তে ব্যাঙ্গালোর থানায় তার মায়ের মিসিং রিপোর্ট করে। পুলিশ ঢিলাঢালাভাবে তদন্ত শুরু করে, বাট সাবা অনেকদিন হলো কোনো আপডেট পাচ্ছিল না। তাই সাবার অনুরোধে 26শে মার্চ 1993-তে এই কেস সিবিআইয়ের কাছে ট্রান্সফার করা হয় এবং জোরে সোরে তদন্ত শুরু হয়। সিবিআই ক্লু খুঁজতে খুঁজতে নানা কৌশলে একসময় সাকিরের বাসার কাজের লোক থেকে পুরো ঘটনাটা জানতে পারে। সিবিআই জানতে পারে মনোহর যে ঘরটিতে প্রায় তার বন্ধু বান্ধব নিয়ে পার্টি করতো এবং নাচানাচি করতো, সেই ঘরের মার্বেল ফ্লোরের নিচে কফিনবন্দি করে জীবন্ত কবর দেওয়া হয় সাকিরেকে। 18ই মার্চ 1994-তে মনোহরকে সিবিআইয়ের হেফাজতে নেওয়া হয় এবং প্রচণ্ড জেরার মুখে মনোহর জানায় যে সে প্রথমে সাকিরেকে চায়ের সাথে ঘুমের ওষুধ মিশিয়ে অজ্ঞান করে দেয় এবং তারপর তাকে জীবন্ত কফিনবন্দি করে সমাধিস্থ করে দেয়। মার্চ 1994 সকালে উদ্ধার করা হয় সাকিরের কঙ্কাল, চুড়ি এবং শাড়ির টুকরো।
মনোহর জানায় যে সাকিরের 600 কোটি টাকার সম্পত্তির লোভেই সে সাকিরেকে মেরে ফেলেছে। এরপর 2002 সালে মনোহরকে কোর্টে আনা হয় এবং সাক্ষী প্রমাণের ভিত্তিতে তাকে ফাঁসির সাজা দেওয়া হয়। যদিও পরে আপিলের ভিত্তিতে সুপ্রিম কোর্ট এই ফাঁসির সাজা বদলে যাবজ্জীবন কারাদণ্ড দেয়। যতদূর জানা যায় মনোহর এখনও জেলে আছে এবং তার সাজা কাটছে। আজ এ পর্যন্তই। নেক্সটে হয়তো আবার দেখা হবে অন্য কোনো কাহিনী নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।